আজকের গোটা বাংলা কারিমুল্লাহ চেনে না চেনে না? আমি যখন গাড়ি নিয়ে যাই, বিশ্বাস করবেন না, শুধু দুটো চোখ দেখা যাচ্ছে, এইটুকুই বাচ্চা জলসায় ঢুকছে, চার পাঁচ বছর বয়স, বলে চোখ বুলু করা হুজুর যাচ্ছে। নিয়ম মেয়েরা সে কারিমুল্লাহ জিহাদী যাচ্ছে, বয়স্ক মেয়ে যে সে কারিমুল্লাহ বাবু না, এটা আল্লাহর কুদরত না, কথা বলে না। খোদার কসম, দুটো পায়ে ধরে বলছে, এটা আমার বুজুর্গিয়াত নয়, আমি আল্লাহর নামে শপথ করে বলছি। আমার দাইমা সেদিন আমার বলছিল, এ দাইমা বলে বাচ্চা হলে যারা ধরে, আমার দাইমা বলছে তুই যখন হলি তোর মার খাটুয়াই তুললাম, মানে আমার মায়ের পরিস্থিতি এত খারাপ, আমার মায়ের ফুল পড়েনি, আমার মা খেটুয়াই শুয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি দুনিয়া অনেক দেখেলিস, আমার এই বাচ্চা আমি জানি না মরবে কি বাঁচবে, কিন্তু আল্লাহ আমি ওর মা বলছি, আল্লাহ আমার জীবনের বিনিময়ে ওকে তুই বাঁচিয়ে রাখিস। খোদার কসম, আমার মায়ের দোয়া আমার সাথে আছে। আমি তার মুখ হয়তো জীবনে দেখিনি, তার স্তনের দুধ খাইনি। এই বাইনানের যুবক ছেলেরা, তোরা তোদের মাকে কষ্ট দিস না। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, কারোর স্ত্রী যদি বলে হাজারো প্রেমিকা হাজারো স্ত্রী জুতোর নিচেই রেখে দিবি, মাকে মাথায় রাখবি। কারোর স্ত্রী যদি বলে মাকে বেছে নাও, নইলে আমাকে বেছে নাও। আগো অধিকাংশ বাড়িতে এখন মহিলারা বে করে এসে এক সংসারে থাকতে চায়। আরে কথা বলে না, মানে কি? বে করেছে এড়ে গরুটা ওর সম্পূর্ণ হয়ে গেছে, ও মার বেটা আর নয়, ও এর হয়ে গেছে। কারোর স্ত্রী যদি বলে নাই মার সাথে থাকতে হবে, নাই আমার সাথে থাকতে হবে, দুটো পায়ে ধরে বলছি ইমানি উত্তর দেবে। কি উত্তর? ইমানি উত্তর। আমার মা থাকবে, তোর যদি ইচ্ছা হয় চলে যাবে। খোদার কসম, হাজার স্ত্রী আজকে ছেড়ে দেন, ওর থেকে ভালো। খোদার কসম, মা যদি মরে যায় জীবনে আর একটা মা পাবি না। আমার জিজ্ঞেস করো, কেড়ে নেবে এক রাতে তিরিশ হাজার। আপনার শাড়ি পরে বেরিয়েছে, আমার চোখ দিয়ে পানি আসে। হ্যাঁ বাবু, ঈদের দিন আপনারা ঘুরতে যান না? যান না? আমি কোথায় যাই জানো? কোথা বলেন? আমার মার কবরের কাছে।
যাদের মা মরে গেছে, খোদার কসম ঈদ মানে খুশি, তুমি খুশি পালন করছো, তোর মাটা কবরে কি অবস্থায় আছে, ঈদের দিন একবার গেলি না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর। আরে মা, আজকের ঈদের দিন ছোটবেলায় তোর কাছে মারামারি কো পঞ্চাশ টাকা নিয়েছিল, আজকের সেই কথাটা মনে পড়ছে। এমা, আজ যে তোর হাতে দুশো টাকা দেবো, তুই তো আর কোনোদিন আসবি না। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, তোর মা কবর থেকে চাতক পাখির মতো তোর দিকে তাকিয়ে আছে। ঈদের দিন আমার মনে হয় আমি কবরের কাছে আমার মাকে গিয়ে বলি, মা, আজকের আল্লাহ আমার ক্ষমতা দিয়েছে চল্লিশটা শাড়ি কিনে তোর ঢেকে দেবো, তুই তো কোনোদিন আসবি না। আমি তোর বাচ্চা দোয়া করছি আল্লাহ যেন তোর জান্নাতের শাড়ি পরায়। আমি মাহারা ছেলে তোমাদের জন্য দোয়া করছি, তোমাদের মা বাপ যাদের মরে গেছে আল্লাহ যেন তাদের জান্নাতের পোশাক পরায়। আল্লাহ তোমাদের দাদা দাদির কবর যেন নূর দিয়ে ভরে দেয়। বলো আল্লাহুম্মা আমিন। হ্যাঁ বাবু, দাঁড়াও, ভাবুক হলি হবে না। আমি ভাবুক ওয়াজ করলি, আমি কাঁদানো ওয়াজ করলি আপনারা সহ্য করতে পারবেন না, কিন্তু আমার কড়া ওয়াজ সমাজে কাজে লাগে বেশি। শোনেন, পৃথিবী একবার দরুদ শরীফ পড়লেন আল্লাহ। আচ্ছা বা পৃথিবী, আপনারা এতদিন ওয়াজ শুনছেন তো, আমি একটা পরীক্ষা নিই। পৃথিবীর এক নাম্বার দান কোনটা? মসজিদ, মাদ্রাসা, না কোনো এতিমের খাওয়ানো, হজে যাওয়া, না যাকাত দেওয়া? আপনাদের কি মনে হয় বলুন, পৃথিবীর সবচেয়ে বড় দান এতিম। আর কেউ কিছু বলবেন? এনারা এতিম বলছে, আপনারা কিছু বলবেন? এরা চুপ করে বলতে বেশি বলিনি, এ মালের দিয়ে বিশ্বাস নেই, কোথায় কি বলে ঠিক নেই। এতিম আপনারা বলছেন তাই তো? মানে এত বছর ওয়াজ শুনে সবেন শিখে যে এতিমের দান করা সবচেয়ে বেশি সওয়াব। খোদার কসম, আমার কথাটা নোট করে নাও, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি। আয় আব্বা দিকে দেখাও, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, মসজিদে দান করবেন, কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলুন। এটা হলো সদগায়ে জারিয়া। মাদ্রাসায় দান করবেন, কিয়ামত পর্যন্ত পাবেন। খোদার কসম, আল্লাহর নামের শপথ করে বলছি, পৃথিবীর এক নাম্বার দান মসজিদের থেকে দামি দান, মাদ্রাসার থেকেও দামি দান, এতিমের দেওয়া থেকেও দামি দান তোর বাপ মায়ের হাতে টাকা দেওয়া। ইয়েস, খোদার কসম, মসজিদে দশ হাজার টাকা দাও আর মায়ের হাতে দশ টাকা দাও, দশ হাজারের থেকে মায়ের দানটা বেশি সওয়াব। সুবহানাল্লাহ বলো। কিন্তু বললাম না, মুসলমানরা নিজের মার ভাত দেয় না, সাউরির জুতো। আপনাদের এখানে ঈদের নামাজ হয়, তোমরা কি সব কমিটির ছেলে? এ বাবু, কমিটির ছেলে কোথায় ছিলে? চতুর্থ আসমানে। ও আজ হয়ে গেছে। আরে হ্যাঁ, তোমার শরীর দেখে বোঝা যাচ্ছে। এ বাবু এদিকে দেখাও, আপনাদের এখানে ঈদের নামাজ হয় কোথায়? ঈদগায় না মসজিদে? ঈদগাহ তো, ঈদগাহ এইটা এইটা ভালো। না না, ঈদগায় ঈদগায় নামাজ পড়াটা সুন্নাত। মসজিদে যে ঈদের নামাজ পড়লে হবে না তা নয়, তবে ঈদগায় নামাজ, আচ্ছা ঈদগাহ নয়, কিন্তু এখানে নামাজ পড়া, যাই হোক আলহামদুলিল্লাহ, ঈদগায় নামাজ পড়া একটা সুন্নাতে রসুল। দেখবেন, আচ্ছা এখানে নামাজ হয় আপনাদের এখানে ঈদের নামাজ? আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আমি যদি মিথ্যা বলি আমার কারেক্ট করে দেবে। ঈদের নামাজ পড়ে হুট টেলাটেলি করে না করে না, ইমামের মশোয়া করবো বলে কথা বলে না, এ বলতে নাই আগে যাব, ও বলতে নাই আগে যাব। ওদিকে ওর বৃদ্ধ বাপ এতিমের মতো রাস্তাতে চল যাচ্ছে, চারটে এড়ে গরু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ইমামের মশোয়া করবে বলে। কটা কি এ হেভি লোক, আজরাইলির খালা তো ভাই রে, ধরতে পেরে চারটে এড়ে গরু মানে চারটে বেটা দাঁড়িয়ে আছে ইমামের মশোয়া করবে, এখান থেকে চলে যাচ্ছে, মানে ওর দুই নাই কেউ নি, হিজড়ে। তোরা চারজন এলি করতে রে। এই খোদার কসম, এই সেই বাপ ছোটবেলায় তোর আঙুল ধরে ঈদগায় নিয়ে এসছে, আর কোলের ওপর বসে গ্রামের লোক বলতে কি লোক, বাচ্চাদের নিয়ে ঈদগাহ গুলুটিয়ে নামাজের গন্ডগোল করবে। লোকের কথা শোনে না, শোনে না, লোক উল্টো পাল্টা বলে না, বলে না, তখন বাচ্চাকে ছুঁড়ে ফেলে দেয়। খোদার কসম, বুকে করে জড়িয়ে পয়সা নিয়ে নিজে পূর্ণ লুঙ্গি পরে ঈদ করে। আরে এখন নাই তুমি টাকাওয়ালা, পিছনের কথা ভুলে গেছো? কথা বলে না। যারা ভুলে যায় এরা শয়তান। কি এ বাবু, জেনারেল ছেলেদের জন্য আমি একটা ওয়াজ করে যাচ্ছি। মোটর সাইকেল দেখেছো? মোটর সাইকেল, আচ্ছা একটা মোটর সাইকেল এখন এক লাখ দেড় লাখ টাকা দাম। ওই দুটি কি দুটো আয়না কি জানি কোম্পানি দেয়। আয়না কোম্পানি কি খুব বোকালো? আরে তুমি যে চালাচ্ছ, আরে পাগল লোক, আমি মোটর সাইকেল চালাচ্ছি, আমি পিছনের দিক থেকে চালাবো না সামনের দিক? আমি সামনের দিক থেকে গিয়ে চালাবো, আমি কারো ধাক্কা মারবো না, এটা ঠিক। আমি ধাক্কা মারলে আমার জীবনের ময়া আছে না? আমি কারো ধাক্কা মারবো না, সঠিক। কেউ তো পিছন থেকে এসে আমাকে ধাক্কা মারতে পারে। আর আমার কথা বুঝতে পারেনি? আমি কারো ধাক্কা মারবো না, কেউ তো এসে আমার মারতে পারে। ওই জন্যই কোম্পানি আয়না দেশে দুদিকে, শালা মাঝে মাঝে দেখ পিছনে কি হচ্ছে না হচ্ছে। আরে হ্যাঁ না না, নইলে পিছন থেকে এসে ফসকো মেরে দেবে, পোঁদের মালা ভেঙে যাবে। এ হ্যাঁ না না, ওই জন্য যাদের দুটো পয়সা হয়ে যায় না, অনেকজন অহংকারী হয় না, হয় না। চার দোকানে বসে কাউরা এই রকম বাপের বয়সী লোক বসে আছে, ভুলে গেলি? ইস, খোদার কসম, অহংকার হলো আল্লাহ জামার কোলাট। আজকে তুই গরিবের ছেলে, আল্লাহ তোর পয়সা দিতে আরো কোটিপতি করুক, আল্লাহ আমিন বলো। এই বাবু, আদর্শ ঠিক রাখো, চরিত্র ঠিক রাখো, বড়দের সম্মান করো। এ বাবু, আমি চেয়ারে বসে ওয়াজ করার লোক নয়, কিন্তু আমি সে ছ বছর বয়স থেকে ওয়াজ করি তো, আর সারা দিন মারুতিতে বসা কোমর যন্ত্রণা করে, নইলে আমার বাপের বয়সের লোক এখানে বসে আছে আর আমি চেয়ারের ওপরে বসবো, এত বড় বিয়াদব আমি নয়। এই আব্বাস ভাই ও চেয়ারে বসে, আপনারা ভাববেন না যে বিয়াদবি করে, সমস্যার কারণে বসে। আরে কথা বুঝবেন না বুঝবেন না? আমার যদি সমস্যা থাকে, ইসলামে আমার পারমিশন আছে না? নামাজে যদি আল্লাহ পারমিশন দেয় আপনি দেবেন না? নামাজে যদি কেউ দাঁড়িয়ে নামাজ পড়তে অসুবিধা হয়, বসে পড়ার কথা আছে না? তবে চেয়ারটা কিন্তু নেই। কি মসজিদে চেয়ারে অনেকজন নামাজ পড়ে না, পড়ে না? এরা হাদিস পড়েন, গীতা পড়ে।
বুঝতে পারিনি? তুই নিচেই পড়ে নামাজ পড়বি না, ও মনে মনে করতেছে নিচেই বসে নামাজ পড়লি আর কাবার দিকে পা চলে যাবে। আরে বিয়াদব, আল্লাহ বলেছে অসুবিধা নেই, তুই তো আমার সাথে কথা বলবি, তা তোর শরীর খারাপ, আমি আল্লাহ তো তোর ভালোবাসি, তুই তো আমার বান্দা, আমি তোর আল্লাহ, তুই আমার সৃষ্টি, আমি স্রষ্টা, তুই দাস, আমি মালিক। সুবহানাল্লাহ বল। তুই যখন আমার কাছে বসবি তোর পার অসুবিধা, তা আমার থেকে আপন দুনিয়ায় তোর কেউ আছে? কথা বলে না। তুই আমার দিক পা করতে, আমি আল্লাহ বলতে আমার দিক পা কর। সুবহানাল্লাহ বল। সোনার বাবাজি, খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, যে বয়স্ক বাপ তোমাকে এতিমের মতো থাকতে দেয়নি, তোমার সমস্ত শখ আল্লাহ পূরণ করেছে। ঈদের দিন বাপকে আগে না জড়িয়ে ধরে ইমাম সাহেবের এমন জড়িয়ে ধরেছে, আলিয়া ভাট কোনদিন রণবীর কাপুরের ওইরাম জড়িয়ে ধরে। ইমাম সাহেব বলতে আল্লাহর কি রে, ছেড়ে দে, মরে যাবো, ছেড়ে দে, সারা মাস রোজা করেছি, বুকির হাড় ভেঙে যাবে। বলে ছাড়াছাড়ির দরকার নেই। ঠিক বলেছি না? আর আমি বলবো কি, বলতে বলতে তো রেগে যায় অন্য জায়গায়। কিছু কিছু মসজিদ আছে দেখবেন, এ বাবু দশ হাজার দিবি দুগুণ, মানে মসজিদে দুগুণটা কোথায় দেবো? তুই কিরাম মাতোয়ালি রে? তোর কে মাতোয়ালি করেছিল? খোঁজ নে, দেখলি না ওর বাম্মার ভাত দেয় না, ওর টাকা মসজিদে নিচ্ছি। কথা বলে না। এই বাবু, জাকাতের টাকা মসজিদে চলে? আব্বা বলুন, ফেদরার টাকা চলে? জাকাত ফেদরার টাকা যদি মসজিদে না চলে, সুদ করে টাকা মসজিদে কি করে চলে? আচ্ছা, আপনি আপনাদের যে মসজিদের মাতোয়ালি, এই গ্রামের লোক তো, এই গ্রামের লোক তো, ও জানে না কার কে কার বাম্মার ভাত দেয় না, ও জানে না। ওর বলতে হবে তোর মসজিদে টাকা দিতে হবে নি, ওই টাকাটা নে তোর মা দে। খোদার কসম, বাপের মুখের দিকে তাকালে কবুল হজে সওয়াব হবে। আরে বিয়াদবের বাচ্চা, কাবা মদিনায় মক্কা মদিনায় ছুটতে হবে না, তোর ঘরে কাবা মদিনা বসানো আছে, বাপ কাবা মা মদিনা, জিন্দা কাবার মর্যাদা যারা দেয় না, ওরা কাবায় গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। জিবরাইল বলতে আল্লাহ মালকোটা টুটি টিপে ধরবো না নাকটা টেনে ধরবো? ও জিন্দা কাবা ঘরে বসানো আছে, তার ভাত দেয় না, আর ও গেছে মক্কায় কাবা তওয়াফ করতে। ঠিক বলেছি না ভুল বলেছি? এই মসজিদ যারা কমিটি হবেন, আমি পায়ে ধরে বলছি, আমাকে ভুল বুঝবেন না, হিসাব করে টাকা নেবেন, বেনামাজির টাকা মসজিদে নেবেন না। আমার আল্লাহ ভিখারি নয়, আল্লাহ থেকে আপনার দরদ বেশি, পাকামি করার জায়গা পাও নাই। তোর ভিতরে কি যোগ্যতা আছে তুই মসজিদের এড়ে সেজে বসছিস, মুখে দাড়ি নেই, চিটিংবাজ।
আল্লাহ থেকে দরদ বেশি। যে নামাজ পড়বে না তার টাকা মসজিদে নেবেন না। মসজিদ দুতলা তিনতলা করতে বলে ইসলামটা ই করে শেষ করে দিল। আপনারা বলুন, পশ্চিম বাংলায় এত মসজিদ আছে, আর মসজিদের দরকার আছে? কথা বলে না। গ্রামে গ্রামে মসজিদ, পাড়ায় পাড়ায় মসজিদ, মোড়ে মোড়ে মসজিদ। এই বিয়ে করে অনেক মাল দেখবেন বিয়ে করে ছ বছর দুবাইয়ে চলে গেছে, এ আসে না নি, এসে বলতে তোর বউ ভালো না। তোর বউ ভালো হবে কি করে? তোর কোন বাপ বললো বে করে বাইরে যেতি, তুই বে করলি কেন? তুই যখন সংসার করতে পারবি না, স্ত্রীর হক আদায় করতে পারবি না, তুই ছক্কা বে করেছিস কেন? আগামী করার জায়গা পাও নাই। মসজিদে নামাজ পড়বে না, মসজিদ তিনতলা করলে কেন? খোদার কসম কষ্ট লাগে আমাদের সাথে চললে। এক এক সময় চোখতে পানি আসে, এক এক গ্রামে যায়, আমি নবীর মেম্বারে বসে বলছি, পুকুরের এইদিকে একটা মসজিদ, ওইদিকে একটা মসজিদ। এ বাবু, মসজিদে যখন নামাজ পড়তে যাবে, যত পা তুলবেন ফেলবেন, সওয়াব হবে না হবে না? তাহলে মসজিদ যত দূরে হবে অসুবিধা কি, সওয়াব আরো তত বেশি। আরে যারা মসজিদ মহল্লার দূরে বাস করে, খোদার কসম এদের সওয়াব বেশি। সুবহানাল্লাহ। আমার মসজিদের পাশে বাড়ি, আমি তিরিশ সেকেন্ডে চলে যাব। পানি হচ্ছে ছাতা নেবো, ছুটে মসজিদে চলে যাবো। আর যার দূরে বাড়ি, বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আল্লাহর ঘরে যাচ্ছে, ও যখন বেরুচ্ছে আল্লাহ বলতে যাই দেখ পানি হচ্ছে, বেচারি ভিজে ভিজে আমার ঘরে আসতে, ও দুটো হয়তো ভুল করে আর কাজ কর, ও যে ভিজতেছে ওর মুখের দিক থেকে ওর গুণাগুলো মাফ করে দে। কথা বুঝছো না বুঝছো না? খোদার কসম যে ইমানদার হবে জঙ্গলে মসজিদে থাকলে যাবে না যাবে না। এ বাবু, আমার কথা হয়তো অনেকে রেগে যায়, কিন্তু আমি, আচ্ছা আপনারা বলুন, আপনার বাপের পা কেটে গেছে, কি কেটে গেছে? আর ডাক্তার হাতের অপারেশন করতেছে, কেটে গেছে কোথায়? অপারেশন যদি করতে হয় করতে হবে কোথায়? পায়ে। অপারেশন করতেছে কোথায়? খোদার কসম আমি হলুম ডাক্তার। আমি কি কথা বলে না? আমি কি ডাক্তার? দুনিয়ার ডাক্তারেরা কোন রোগ দেখে? জ্বর, কাশি, সর্দি, ব্রঙ্কাইটিস, প্যারালাইসিস, টিবি, ক্যান্সার। আর আমরা কোন রোগের চিকিৎসা করি? মদখোর, সুদখোর, গাঁজাখোর, চুল্লুখোর, পাত্তাখোর। ঈদের দিন ডিজে এনে যারা ভোজপুরি গান চালিয়ে বিয়ার খেয়ে ঈদ পালন করে, এদের চিকিৎসা করি। এ কথা বুঝছো না বুঝছো না? যারা বাম্মার ভাত দেয় না তাদের চিকিৎসা করি। আমরা হলাম কি শরিয়াতে ডাক্তার। খোদার কসম, তোমার যেটা ভালো হবে সেটাই বলে যাব, হয়তো আমার কথায় রাগ হবে। যেরাম কুকুর সেরাম মুগুর। এ কথা বুঝছো না বুঝছো না? আমি আমি মিলে দেবো, দেখবেন। আচ্ছা, আজকের এখানে জলসা হলো, আমার আগে পীর সাহেব হুজুর ছিল তো, তার আগে কে ছিল? বক্তা আর কে ছিল? কোন মশহুর যেটা মেন না, এখন খোকা অনেক জোর। হাড়োয়ার মশহুর, হাড়োয়ার মশহুর রহমান তো অরিজিনালটা তো একটু বয়স্ক, ভালো ভালো। আরেকজন আছে ইয়ং, এখন সবাই টান দিতে পারলি খোকা মালা, তবে হাড়োয়ার যিনি উনি অরিজিনাল মশহুর রহমান সাহেব। আচ্ছা, উনি ওয়াজ করে গেলেন, তারপর পীর সাহেব হুজুর উঠলেন, তারপর আমি, মানে তিনটে বক্তা, তিনটে তো। আমার আনুমানিক ধারণা কুড়ি চল্লিশ কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা বক্তাদের দিতে হয় কমপক্ষে। আমি খুব একটা ভুল বলেছি? কমিটির ছেলেরা কই? কিছু কম বেশি পঞ্চাশ হাজার টাকা বক্তাদের দিতে হচ্ছে। হ্যাঁ না না, এরা কথা বলে না কেন রে? দিতে হচ্ছে। সকালবেলা ইমামের কত দেবে দেখেছেন? এ বাবু, বাজারতে মুরগি কিনে এনেছে চারশো টাকা, জবাই করবে কে? আর কথা বলে না কে? ইমাম, ইমাম সাহেব। কুড়ি টাকা হাতে দেয় না। এর মতো বকিলির বাচ্চা কেউ আছে? আমি তোর মসজিদে নামাজ পড়াতে এসেছি, মুরগি জবাই করতে আসিনি। হ্যাঁ, মহল্লায় কেউ মরে গেছে, একটা লোক সারা জীবনের মতো চলে যাচ্ছে, আমরা মাদ্রাসায় পড়েছি, আমরা দিনের আলে ফিরি জানাজা পড়িয়ে দিলুম, জানাজা পড়িয়ে আমরা টাকা নিই? কথা বলে না। তোর বর ভূত চেপেছে, ফিরি ছাড়াবো। এ তোমাদের এখানে দর্জির কাজ হয় না? হয় না? সকাল আটটায় কাজে বসো, সন্ধ্যে ছটা পর্যন্ত এক রোজ। যদি সন্ধ্যে ছটা থেকে ফের সন্ধ্যে আটটা পর্যন্ত দু ঘন্টা এক্সট্রা করো, ওর জন্য আলাদা পয়সা নেবে না? নেবে না? ওর বলে ওভার টাইম। কি বলে? আমি তোর মসজিদে নামাজ পড়া দিয়েছি, আমার দে মুরগি জবাই করালি কুড়ি টাকা দিতে হবে, এটা আমার ওভার টাইম। ইয়েস। তোর বাপের রোগ হয়েছে, সূরা ইয়াসিন পড়বো, পাঁচশো টাকা দিতে হবে, এটা আমার ওভার টাইম। আমি গত দুদিন আগে ঈদের দিন থেকে একবার সবেন বাড়ি গিয়ে গোটা বাংলা চষ্টি পশ্চিম মেদিনীপুরে জলসা করছিলাম। আর তোমাদের এখানে আপনাদের হাওড়া জেলায় গরু জবাই হয় তো? এই বগড়াই তো ইমাম সাহেবের ক টাকা দেন গরু পিছু? আরে বলবেন তো, জবাই করলে ভালো গো বলতে পারছে না।
হ্যাঁ, কত? ভাষাটা আমি বুঝতে পারি। গর্দানের দাম মানে কি? আচ্ছা তিনশো ধরে চলি, তিনশো। আস্তে আস্তে আস্তে, না না, ইমাম সাহেবের জিজ্ঞেস করবো, আর কাল সকালে ইমাম, কাল ইমামের নিয়ে ঝগড়া করবে, ওর সাথে আমার দেখা হয়েছে, আমি এই কথা বলে না, দেখা হয়েছে, আমি আমার দায়িত্ব পালন করছি। শোনো, আমি যখন এই নিয়ে কঠোর ওয়াজ করছি পশ্চিম মেদিনীপুর সবঙ্গে, লোক আমার বলতে দেবো তা আমরা গ্রাম থেকে দুশো টাকা ঠিক করে দিস, তো হবে না? তোর অধিকার কে দেবে? অনেক মসজিদ কমিটি ঠিক করে দেয়, ইমাম বিয়ে পড়িয়ে কত নেবে, গরু জবাই কত নেবে, এরা বিয়া দেয়। কোন বাল লাল আছে আলেমেনে আমার সামনে দাঁড় করান, শরিয়াতে আমার দেখাবে ইমাম গরু জবাই করে কত নেবে। তোর মেয়ে ছ লাখ টাকা দিয়ে বে দিচ্ছিস, আমি ইমাম খোদবা না পড়লে, কবুল না করালে তোর মেয়ে জামাই এক জায়গায় থাকতে পারবে না। তোর মেয়ের বিয়ে পড়িয়ে কত লোক আমি ঠিক করব। তোর মতো বিয়াদব কমিটির এখানে কে দখল দিতে বলেছে? আমি মুরগি জবাই করে কত নেবো? এই বললি তো অনেক লোক রেগে যাচ্ছে। এ বাবু, নবীর মেম্বারে বসে বলছি, যেরাম কুকুর সেরাম মুগুর কেন বললু? যারা এক মাস ইমামের নামাজ পড়িয়ে ছ হাজার আট হাজার টাকা বেতন দিত, বলছে কনকন করে বাপের চল্লিশে খানায় তিনটে মৌলবি ডেকে সাত হাজার টাকা দেয়। এরা মুনাফিকের বাচ্চা, ইমানদারের বাচ্চা নয়। তোরা আমার দাউদ করবি নি, বয়ে গেল, আমি তাহলে না খাবে মরে যাবো নাকি? কথা বলে না। আমি অ্যাপোলো ডক্টর অজয় কুমার আরিয়াকে দেখাই, ইএনটির স্পেশালিস্ট ডাক্তার, দেড় হাজার টাকা। কত? অ্যাপোলো জানেন তো, পা দিলি তিনশো টাকা নেবে, এখানে উঠি স্ক্যান বল, এই স্ক্যান, এ ঠিক বলছি না ভুল বলছি? এন্ট্রি করলে প্রথম গেলে তিনশো টাকা নেয়, ফি আলাদা। তা আমি যদি ডাক্তারখানায় ঢুকে আর অজয় কুমার আরিয়ার বলি, ও ডাক্তার, তা তুমি কি কোনোদিন স্কুলে পড়ো? তুমি কি আসমানতে ডাক্তার হয়েছে? এ ওই স্কুলে পড়েছে না পড়েনি? কথা বলে না। হাই স্কুলে, কলেজে, আচ্ছা সরকারি স্কুলে, সরকারি স্কুলে মাস্টারদের মাইনে দেয় কে? সরকার। ওর বাপের ঘরে টাকা দেয়? আমার আপনার ট্যাক্সের টাকা সরকারি কর্মচারীদের বেতন, পুলিশ হোক মাস্টার হোক দেয়া হয়। তা আমি যদি বলি, ও ডাক্তার, আমাদের ট্যাক্সের টাকায় তো তোমার বাম্মা তোমার পড়েছে, তুমি ডাক্তার, তুমি দেড় হাজার টাকা ফি নিচ্ছ, আমি পঞ্চাশ টাকা দেবো, আমার ঘাটটা ধরে অ্যাপোলোতে লেবে দেবেন?
কথা বলে না কেন? এ আমার ঘাড় ধরে লেবে দেবে না। সে পড়েছে, ইমাম পড়েনি। খোদার কসম, তোমরা রেগে যাওয়া চড়ে যাও, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি দুটো পায়ে ধরে, এই হাওড়ার মুসলমান, এখানকার যুবকেরা সারাদিন বিমলকে শুধু ফেলে দেয় একশো টাকা, ঠিক না ভুল? তুমি ইমাম সাহেব আসতে যে ওই রাস্তায় যাচ্ছ, চুপি চুপি সামনে পিছনে থেকে দেখলে কেউ নেই, টুকো পঞ্চাশ টাকা পকেটে বার করে হাতে দে, ওই এটা রাখ, যান, এটা রাখ। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, তোমাদের ইমামের হাতে পঞ্চাশ টাকা দিলে না, আবদুল্লাহর বেটার হাতে দিলে। ঈদের সময় বউয়ের দশটা শাড়ি, ছেলে পুলেদের জামা কাপড় কিনে দিলে। একবার তারাবির পরে ইমামের কামরায় গিয়েছেন, হুজুর আপনার কটা বাচ্চা, আপনার মা? হুজুর আমি গরিব মানুষ, এই পাঁচশো টাকা আপনার হাতে দিচ্ছি, আপনি আপনার বাচ্চার জন্য জামা কিনবেন। খোদার কসম, তুমি রসুলুল্লাহর বাচ্চাদের জন্য জামা কেনার পয়সা দিলে। আজ বাংলার মুসলমান নিজের মার ভাত দেয় না বলে সাউরির যখন জুতো মাথায় রাখে, সাউরিরাও বুঝতে পারে ঝাড়া ধ্যান্দা। এই বাবু, এই জন্য জেরাম কুকুর সেরাম মুগুর, এরা ইমামদের মাইনে দেয় না, বক্তারা এসে ডাকাতি করে চলে যাচ্ছে, দু ঘন্টা ওয়াজ করে কুড়ি হাজার। ঠিক না ভুল? অথচ তুমি বলো না, তোমার কাল যদি তোমার বাপ মরে যায়, ফুরফুরাইতে হুজুর আসবে না ওই খোকা মাওলানা আসবে না আমি বাচ্চা মাওলানা আসবে? কে আসবে? খোদার কসম, আমি দুটো পায়ে ধরে বলছি, বলতাম না। আজ বর্তমান সমাজে আমরা মনে করেছি ইমাম মানে কি, শুধু নামাজ পড়াবে। আমি একটা সামনে ভোট আমার বলা উচিত হচ্ছে না, তবে একটা কথা বলবো কি, সবাই মিলে বলুন, বলবো?
খোদার কসম,
আমি যদি মুসলমানদের জিজ্ঞেস করি ইমাম মানে কি, জানে ঠিক বলে ভুল বলে। ইমাম মানে কি, নেতার কাজ কি? কই তোমাদের ইমাম সাহেব পঞ্চায়েত ভোটে শুধু মসজিদে দাঁড়িয়ে একটা কথা বলবে, এই গ্রামের লোকেরা চারজন ভোটে দাঁড়িয়েছে, দল দেখো না, যে সৎ বাম্মার ভাত দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যার দ্বারাই গরিবের ক্ষতি হবে না, ইয়েতিম অসুবিধা হবে না, বিধবা বিউজ্জুতি হবে না, এই রকম ছেলে দেখে তোমরা ভোট দেবে। আমি মেম্বারে দাঁড়িয়ে বলছি। ও তার পরের দিন মসজিদে থাকতে পারবে?
তুমি মৌল সাহেব হয়েছো, অত চুলকুচি কে বলে? তুমি নামাজ পড়াবে আর খাবে সবে। ঠিক বলেছি না ভুল বলেছি? এরা আবার নবীর ওয়াজ শোনে, কোন লজ্জায় শরম লাগে না? বিয়াদবের বাচ্চা, খোদার কসম, রসুলুল্লাহ শুধু নবী ছিল না, আমি আল্লাহর নামের শপথ করে বলছি, নবী শুধু রসুল ছিল না, মদিনার রাষ্ট্রপতি ছিল। সুবহানাল্লাহ বলো। দেশ কিভাবে চালাতে হয়, বিধবার পাশে কি করে দাঁড়াতে হয়, এতিমের পাশে দাঁড়াতে হয়, জনগণের সেবা করতে হয়। নবী নেতা ছিল না ছিল না? আরে কথা বলে না, ছিল না ছিল না। এ বাংলার মুসলমান, সামনে ভোট, কিন্তু এ সাহস এই বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী, এই বাঘের বাচ্চা ছাড়া কেউ বলতে পারবে না। শুনে নাও, খোদার কসম, পশ্চিম বাংলায় যত মসজিদ আছে আর যত মুসলিম পাড়া আছে, প্রত্যেকটা মসজিদ মহল্লায় দল দেখবেন না, প্রতিটা ইমামের পঞ্চায়েত ভোটে দাঁড় করে দেয়। খোদার কসম, আমি নবীর মেম্বারে ওটা ছেড়ে দেবো। পশ্চিম বাংলায় খুন কমে যাবে, ধর্ষণ কমে যাবে, মুসলমানদের হারাম খাওয়া কমে যাবে, মুসলমানদের রাহাজানি কমে যাবে। ভোটের সময় শুনবো পঞ্চায়েত ভোটে তেষট্টি জন মার্ডার হয়েছে, পঞ্চান্ন জন মুসলমান মেরেছে, মুসলমান মরেছে মুসলমান। লোকসভা ভোট হচ্ছে শাহজাহানের দেখিয়ে আর আরাবুলের দেখিয়ে। ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, ইমাম যখন নেতা হবে, ওর পেটে তিরিশ পারা কোরআন আছে, নবীর হাদিস আছে, বিধবার মাল কেড়ে খাবে না, এতিমের মাল কেড়ে খাবে না, গ্রামে খুন হবে না, রাহাজানি হবে না, গ্রামে অশান্তি হবে না। ও যখন গন্ডগোল করবে, মেম্বারে দাঁড়াবে, আল্লাহ ওর টুটি খিচে ধরবে। আমার কথায় রাগ করলেন? রাগ করলেন? আমি আর তাহলে বলবো ভাই, বল।